নমস্কার। কবি জীবনানন্দ দাশের কবিতা বনলতা সেনের বিষয়বস্তু বা সারাংশ এই পর্বে আমি বলে দিচ্ছি। কবি সুদূর অতীত থেকে হাজার হাজার বছর ধরে পৃথিবীর বুকে পথ হেঁটে চলেছেন। সিংহল সমুদ্র থেকে মলয় সাগর পর্যন্ত কবি ঘুরেছেন। জীবনের পথে দীর্ঘ ভ্রমণে কবি অতীতের বিদর্ভ নগরে দিন যাপন করেছেন। বিম্বিসার অশোকের রাজত্বকালেও কবি ছিলেন। দীর্ঘদিন পথ হেঁটে কবি ক্লান্ত ও শান্ত পরিশ্রান্ত। তার চারিদিকে জীবনের উত্তাল তরঙ্গ। জীবনের এই চরম মুহূর্তে কবিকে ক্ষণিকের জন্য শান্তি দিয়েছিলেন নাটোরের বনলতা সেন। বনলতা সেনের কালো চুল অন্ধকারে বিলুপ্ত বিদিশা রাত্রির সঙ্গে তুলনীয়। রাত্রির মতো নিকষ কালো মুখ তার শিল্পীর কারুকার্য। দূর সমুদ্রের পথে পাড়ি জমাতে গিয়ে হাল ভাঙা নাবিক যেমন দারুচিনি দ্বীপের ভিতর শ্যামল অরণ্যের সন্ধান পেয়ে আশ্বস্ত হয়, জীবন সমুদ্রে দিশেহারা কবিও বনলতা সেনের সাক্ষাৎ পেয়ে স্বস্তি পেয়েছিলেন। কবিকে বনলতা সেন দুদণ্ড শাস্তি দিতে পেরেছিলেন, শান্তি দিতে পেরেছিলেন। বনলতা সেন কবির মানসী। তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে কবির জীবনের পট পরিবর্তন হয়। দিনের শেষে সন্ধ্যা সমাগম হয়, শুরু হয় নিশ্চুপ নিঃশব্দ শিশিরপাত। শান্ত চিল ক্লান্ত ডানায় ভর করে তার বাসাতে ফেরে। পৃথিবীর সব দৃশ্য অন্ধকারে বিলীন হয়ে যায়। কবিও যেন তার কল্পনার ডানায় ভর করে বনলতা সেনরূপী মৃত্যুর আশ্রয়ে চিরশান্তির জন্য জীবনের মুখোমুখি হন। কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার সারাংশ বা বিষয়বস্তু এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে থাকুন। নমস্কার।